আর কে কোথায় ঘুরতে যাচ্ছেন তাও জানাবেন। আজকে শুক্রবার, খাস এ কারণে আমার ঘুরতে যাওয়া হচ্ছে না, নাহলে আমিও কোনো জায়গায় একটু ঘুরতে যেতাম। তো আমাদের মাদ্রাসায় পতাকা উত্তোলন করা হলো, এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু নর্মাল ভাবে সাজিয়েছি। তো কিরকম হলো একটু জানাবেন আপনারা। এই হচ্ছে আমাদের গ্রাম, পিছনে দেখতে পাচ্ছেন ছাদ, এটা আমাদের নতুন মাদ্রাসা হচ্ছে আর কি, আলহামদুলিল্লাহ ছাদ হয়েছে, বাকি কাজ এখনো আছে, তারপর ওখানে স্টার্ট করবো ইনশাআল্লাহ। তো বর্তমানে আমাদের এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এটাতেই আছি, এটাই আমাদের বর্তমান মাদ্রাসা। আসলে আমাদের মাদ্রাসা ওইখানেই ছিল যেখানে ছাদ দেখলেন, সেখান থেকে আসলে আমরা ওই ছাদ করার জন্য এখানে উঠিয়ে নিয়ে আসছিলাম কিছুদিনের জন্য। তো আলহামদুলিল্লাহ পিছনে দেখতে পাচ্ছেন ছাদ হয়ে গেছে। তো অবশ্যই আপনার কত এরকম হচ্ছে একটু জানাবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি অলরেডি আমার লাইফে তিনজন জয়েন হয়েছেন। কে কে জয়েন হয়েছেন একটু কমেন্ট করবেন। কই বন্ধুরা কিছু বলেন, একটু কমেন্ট করেন, আপনাদের সঙ্গে কথা বলি আমি। হ্যাঁ, আমাদের কামাল হুসাইন ইসলামিক চ্যানেল। আচ্ছা, কি হাজরাত ভালো আছেন আপনি? কোথায় আছেন বর্তমানে? কেন আমার আওয়াজ কি শুনতে পাওয়া যাচ্ছে না নাকি হযরত? বলছিলাম কোথায় আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কোথায় আছেন হযরত আপনি? জি বাড়িতে আছি। আচ্ছা, আজকে কোথাও ঘুরতে যাচ্ছেন না? আর কে আছে? আরো একজন আমার লাইফে আছেন, এখনো জয়েন আছেন। আপনি কে ভাই একটু কমেন্ট করেন, আপনাকে একটু দেখি, আপনার সঙ্গে একটু কথা বলি, কেমন?
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে যে নেট স্লো আছে আর কি, তাই মনে হচ্ছে আমারও। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেকজনই আপনারা জয়েন হয়েছেন আমার লাইফে, বর্তমান অনেকজনই আপনারা জয়েন হয়েছেন। হ্যাঁ, তো আপনারা কে কোথা থেকে বলছেন? মনিরুল শেখ, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই মনিরুল ভাই, আপনি কোথা থেকে বলছেন একটু বলবেন। জি, প্রায় 10 জন জয়েন হয়ে গেছে আমার লাইফে। আপনারা কে কোথা থেকে একটু কমেন্ট করবেন। আর আপনারা কে কোথায় আছেন? আমাদের মাদ্রাসায় পতাকা উত্তোলন হলো আলহামদুলিল্লাহ, আপনারাও করেছেন কি না তা একটু জানাবেন কেমন? আপনার বাড়ি কোথায়? জি মনিরুল ভাই, আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি জেলায়। আমার বাড়ি জলপাইগুড়ি জেলায়। আপনি কোন জেলা থেকে? তারপর প্রিয় দর্শক, আপনারা কে কে আছেন কমেন্ট করবেন কিরকম। আমার বাড়ি বর্ধমান জেলা। আচ্ছা, আপনি বর্ধমানের কোন জায়গায়? যাক আলহামদুলিল্লাহ ভাই, বর্ধমানে আমি ছিলাম। বর্ধমানে দুইটা মাদ্রাসায় আমি ছিলাম আর কি। এক হচ্ছে করসগ্রাম, তারপর হচ্ছে কুসুমগ্রাম। এই দুই জায়গায় আমি ছিলাম কিছুদিন। তো বর্ধমানের দিকে বর্তমান হালচাল কিরকম তাও একটু জানাবেন। আর আমাদের কামাল ভাই বলছিল নেট স্লো আছে মনে হচ্ছে। জি ভাই, আশা রাখতেছি যে নেট বর্তমানে স্লো আছে। জি, আপনারা কেউ কিন্তু আর কথা বলতেছেন না। আপনারা যদি খাস কথা না বলেন তাইলে আমি আর কি কথা বলবো আপনার সাথে বলেন? আপনারা কিছু কমেন্ট করেন, ইনশাআল্লাহ প্রত্যেক কথারই জবাব দিব। আর খাস করে আজকে হচ্ছে 26শে জানুয়ারি, একটু গুরুত্ব সহকারে শুনবো আমরা। আজকে 26শে জানুয়ারি এটা আমাদের লক্ষণীয় আর কি, যে আমাদের ঘরের যে বোন ভাস্তি এসব আছে, খাস করে এদেরকে কোথাও ঘুরতে যেতে দেওয়া হবে না, আমরা বারণ করব, তাদের আটকাবো ইনশাআল্লাহ। তার কারণ যেগুলা বাজে ছেলে আছে তেনাদের কিন্তু এই দিনগুলাই টার্গেট থাকে, খাস করে এই দিনগুলা যেরকম যেগুলো অনুষ্ঠান হয় 15 আগস্ট, 26শে জানুয়ারি, হ্যাঁ, এরকম দিনগুলাতে নোংরা ছেলেদের টার্গেট থাকে মেয়েদেরকে আক্রমণ করার। এই কারণেই মেহেরবানি করে আমরা যারা লাইফে জয়েন আছি আমরা সকলেই সচেতন হই। আমার ঘরের বোন, আমার ঘরের মেয়ে যদি আজকে বা এরকম দিনে বাইরে না যায়। তো প্রিয় দর্শক, ঠিক আছে, ইনশাআল্লাহ আগামীতে আরো কথা হবে। প্রায় সময় সংকীর্ণ, মসজিদের জন্য তৈরি হতেই হবে। তো আপনারাও সকলেই রেডি হন মসজিদে যাওয়ার জন্য, আমিও রেডি হই। কিরকম আরো অনেক দর্শক দেখতেছি, প্রায় 14 জন জয়েন হয়ে গেল। প্রিয় দর্শক মন্ডলী, সকলকে আমার আন্তরিক সালাম। আপনারা সকলেই কিরকম আছেন তা অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোথা থেকে আমার লাইভ দেখছেন তাও বলবেন। তো প্রিয় দর্শক, আজকে শুক্রবার, আপনারা এই বিষয়ে সকলেই অবগত। প্রায় কয়টা বাজে? প্রায় 10টায় 52 মিনিট। হ্যাঁ, তো মসজিদে যেতেই হবে, আর বেশি দেরি করা যাবে না, একটু রেডি হতে হবে। তো আমিও রেডি হই, আপনারাও রেডি হন, সকলে মিলে মসজিদে যাই। তো ঠিক আছে, ইনশাআল্লাহ আরো কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।